একদিন ও স্টে করে নিলে কোথাও ও জোর পেয়ে যায়, ও ওর পুরো মাইন্ডে চলে আমার বাড়ি কোথায় ছিল, আমার বাড়ি কোন দিকে ছিল। তো এর জন্যই আমি লাল শিরাটাকে ফিরে পেয়েছি। তো অনেক অনেক ধন্যবাদ তোমাকে। লাল বালা ডাকাডাকি করছে, তুমি তাড়াতাড়ি তোমার কাজ ফিনিশ করে ফেলো মগরা, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। বেবি, এই দেখো বন্ধুরা, মগরা দুটো বেবি কিন্তু ভালোই বড় হয়ে গেছে। এই বেবিটার তো কালার বেরোনো স্টার্ট হয়ে গেছে। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 4:30, সবকটা পায়রাকে শেষবারের মতন খাবার দেওয়ার সময় হয়ে গেছে। এদিকে বাইরের ওয়েদারটা খুব সুন্দর বন্ধুরা, এখনও অনেকটাই রোদ আছে, কোনো সমস্যা নেই। এদিকে দেখতে পারছো আমাদের মগরা কাকা আর আমাদের দেশিটা দুজন একসাথে ঘুরে বেড়াচ্ছে, যেহেতু ওদের তো এখন আর বাধা নেই কোনো। আমাদের কালচারটাকে আমরা ট্রান্সফার করে দিয়েছি ওই খোপে। এই দেখো গাইজ, এখনই ওরা মিটিং করা স্টার্ট করে দিয়েছে গাইজ। ওই দেখো ওদের রোম্যান্সের সময় চলছে, বেশ ভালো কথা। দেখো তোমাদের আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। আমাদের মগরার মিটিং তো সচরাচর দেখা যায় না, তো ফাইনালি দেখা গেছে, তোমাদের আমি ভালো করে দেখিয়ে দিই। ওই দেখো বন্ধুরা, কেউ যাতে ডিস্টার্ব না করে সেটাই আমি চাইবো। ওই দেখো আমাদের লাল শিরাও চলে এসছে। এই শয়তান, ওইদিকে যা ওইদিকে যা। আর কালকে তো আমরা বিরনগর থেকে আমাদের সেই লাল শিরাটাকে ছেড়ে এসেছি। লাল শিরাটার আপডেট চেয়েছো, অনেকের মনে কোশ্চেন আছে, কি কোশ্চেন বলো তো, যে দাদা কেন খায়, শুধু শুধু পায়রাটাকে ছাড়ার দরকার ছিল, শুধু শুধু হারিয়ে গেল। কেউ কেউ তো আমাকে গালদো দিতে ইচ্ছা করছে, সেটা আমি ভালো করেই জানি। দেখো আমার মনে হচ্ছে এবার মিটিং সাকসেসফুলি হয়ে যাবে। দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। মগরা তাড়াতাড়ি, মগরা কামন কামন। এদিকে বালা ডাকাডাকি করছে, তুমি তাড়াতাড়ি তোমার কাজ ফিনিশ করে ফেলো মগরা, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ওই দেখো গাইস, মগরা শুধু ব্রেক মেরে দিচ্ছে। আর গাইস মগরার যে ডানার যে কালার না, ওই আমাদের যে ওই দেশিটার পিঠে ওই কালার গাইস। ওই দেখো মগরা গার উপরে উঠছে আর দেশিটা পুরো শুয়ে পড়েছে গাইস। দেখো দেখো হবে কি ওদের কাজ সাকসেসফুল? দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে গাইস। মগরার মিটিং গাইস ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। এইবার আমার তোমাদের সাথে কিছু কথা আছে গাইস। লাল শিরাটাকে কে ট্রেনিং করিয়েছে? আমি ট্রেনিং করিয়েছি, বাড়ি আসবে না এমন কি কোনো কথা হয়? দেখো তো এই পায়রাটাকে তোমরা চিনতে পারো নাকি? দেখো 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 এই পায়রাটা কে গাইস? এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের লাল শিরা। এই দেখো লাল শিরা একটু আগেই বাড়ি চলে এসেছে। আর আমার দীর্ঘ বিশ্বাস ছিল যে লালশিরা বাড়িতে চলে আসবেই, কারণ গাইজ ওকে ছোটবেলা থেকে শুধু এই ট্রেনিংটাতেই করানো হয়েছে। ও ওড়ে না ভালো তো কি হয়েছে গাইজ, ওর বাড়ি আসার স্মরণ শক্তি অনেকটাই আছে। এখন আমার কি করতে হবে, সবকটা পায়রাকে খেতে দিতে হবে, কিন্তু তার আগে আমি একটু খাঁচার ভেতর থেকে ঘুরে আসি। চলো দেখে আসি খাঁচার ভেতরে কে কে আছে। এই দেখো বালা কোথায় বসে আছে। বালা না দারোয়ানের কাজ করে, ও সবসময় এখানে বসে থাকে। তো চলো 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 ভেতরে সবাই বাচ্চা কুচ্চাগুলো ঠিকঠাক আছে নাকি সেইটা আমরা দেখে আসি গাইজ। সবার আগে চলে আসলাম আমরা দেশির বাচ্চার কাছে। এই দেখো বন্ধুরা, দেশির বাচ্চার দুটো পেটেই অসাধারণ খাবার আছে, যেহেতু এর মা বাবা না মাঠে যায়, এদের পেটে ভরা থাকবে না তো অন্য লোকের পেট ভরা থাকবে নাকি? এই দেখো বন্ধুরা, আমাদের দেখো তোমরা বালার বেবি দেখো, পুরো কালো বন্ধুরা। আমি তো ভাবছি মনে হয় আস্তে আস্তে বড় হবে আর একটা ফেড ফেড কালার, সাদা সাদা কালার আসবে, বাট তেমনটা না গাইস, পুরোপুরি কালো হচ্ছে। তো বেশ ভালো কথা, আমি চলো দেখে আসি, তোমাদের দেখিয়ে নিয়ে আসি আমাদের ম্যাড্রাস মানে আমাদের মগরার বেবি। এই দেখো বন্ধুরা, মগরার দুটো বেবি কিন্তু ভালোই বড় হয়ে গেছে। এই বেবিটার তো কালার বেরোনো স্টার্ট হয়ে গেছে, কেমন কালো কালো হচ্ছে, বাট এই বেবিটার কালার আমার মনে হয় সাদা সাদা একটু ডিফারেন্ট হবে, একটু আলাদা হতে চলেছে। তো দেখা যাক কেমন হয়। আর এইখানে আমাদের ম্যাড্রাসের বেবি আছে। এই দেখো বন্ধুরা, ম্যাড্রাসের বেবিটার চোখের কালার এখন চেঞ্জ হওয়া স্টার্ট হয়ে গেছে, কিন্তু এখন আস্তে আস্তে চোখের কালারটা হলুদ হচ্ছে।
আর এই বেবিটাকে আমরা ওড়াবোই, 100% ওড়াবোই, তোমাদের আমি কথা দিচ্ছি, এই বেবিটাকে আমি ওড়াবোই, এই বেবিটাকে বসিয়ে রাখবো না শুধু শুধু। তোমাদের আমি বলে বোঝাতে পারবো না আমার এত মজা লাগছে গাইজ লাল শিরাটাকে দেখে। আমার বিশ্বাস ছিল, তোমরা বলেছো, আমার অনেকটাই খারাপ লেগেছে যে আমার লাল শিরাটাকে আমি ছেড়ে আসলাম, বাড়িতে আসলো না, ছি আমারই কেমন যেন মনে কষ্ট কষ্ট লাগছিল। বাট আমার সব সমস্যার সমাধান হয়ে গেছে গাইজ, পুরো মনটা গার্ডেন গার্ডেন হয়ে গেছে। আর এদিকে দেখো সবকটা চলে এসছে মাটি খেতে। আজকে টবে না পুরো মাটি ফিল করে দিয়েছি, যেহেতু জল দিতে দিতে কেমন মাটি ফিনিশ হয়ে গেছিলো, তো তার জন্য আবার মাটি ভরে দিয়েছি সবকটা। দেখো হারামজাদারা ফ্রেশ মাটি খেতে চলে এসছে। আর কুল গাছে যতগুলো ফুল ছিল না সব কটা ফুল গাছ খেয়ে ফেলেছে। বেশ ভালো কথা, সমস্যা নেই। আমাদের কালিন্দির বেবিটা এইখানে আছে, এইখানে আমাদের বাচ্চা আছে। তো চলো একটু ঘুরে আসি ওই খাঁচার ভেতর থেকে, যেহেতু ওই খাঁচার ভেতরে যে যে আসে না তাদের তো আজকে আমি ছাড়িনি, আর গাইজ আজকে আমি ছাড়বো না, যেহেতু আমাদের চুচুর না ডিম পাড়ার সময় হয়ে গেছে। চলো চলো, এই দেখো চুচু দাঁড়িয়ে আছে কোথায় সেইটা দেখো। আমাদের কালশিরাটা একদম টপে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এইখানে আছে আমাদের চুচুর জোড়া, এইখানে আছে আমাদের চটিয়াল, এইখানে আছে আমাদের সুলতান প্লাস সুলতানের জোড়া। আর এইখানে যে ডিমটা পড়ে আছে না, সেই ডিমটা হচ্ছে আগের ডিম, এই ম্যাড্রাসের ডিম ফুটেছিল সেই ডিমই পড়েছিল। আমি বললাম কোথা থেকে যে ফাটা ডিম আসলো। আর এই দেখো বন্ধুরা সব কটা বেবি এখানে বসে আছে, আমাদের চটিয়াল প্লাস আমাদের সুলতানের বেবি। আর আমাদের এইখানের এই খোপের তিতির দুটো না অসাধারণ হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে। ওই দেখো কুরকুর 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 করে বেড়ায় শুধুমাত্র। আর এখন না অনেকটাই ওদের ভয় কমে গেছে, আশা করি আর কিছুদিন পরে পুরো ভয় কমে যাবে। এই খাঁচা সবাইকেও খেতে দিতে হবে, কিন্তু সব কটাকে যখন একবারে খেতে দেবো, খাবার নিয়ে আসবো, তখন এই খাঁচাগুলোকে দিয়ে যাবো আমি, একদম সমস্যা নেই। তো বেশি লেট না করে চলো এখন সব কটা পায়রাকে আমরা খেতে ডাক দিই গাইজ। আসো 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 আসো। গাইজ রিওকেও নিয়ে এসেছি। রিও যেহেতু একটু গম খেতে পছন্দ করে, এর জন্য আমার রিওকে আনা। তো রিও তুমিও চলে আসো, বাইরে আসো, একটু দূরে দিয়ে দাঁড়া দাঁড়া, হাফ প্যান্ট পরে এসেছি, ঠিক আছে? পুরো ছুলে পুরো দাগ মাগ বানিয়ে দিয়েছে গাইজ। ওহো আমার তো ওদের খেতে দিতে হবে আগে, ভুলেই গেছি। সর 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 সরো সরো, দাঁড়াও, রুকো রুকো, পাগল হওয়া না। আয় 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 আয়, চলো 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 চলো, বাই বাবা, চ্যাপ্টার হয়ে যাবে। ওরা যেই কজন ছিল সেই লিমিট হিসাবে আমি দিয়ে দিয়েছি, একদম সমস্যা নেই। এইবার আমার সব কটাকে খেতে দিতে হবে, কে আগে খাবে? দেখো আমাদের কালিন্দির বেবিটা আগে চলে এসেছে গেছে, ওই দেখো খাওয়ার জন্য পুরো রেডি। দিয়ে দিই, নাহলে আমার পার অবস্থা খারাপ করে দেবে। চলে আয় চলে আয় রিও, এই যে এই যে এই যে এই যে তোমার, ওই যে তুই নিচে নেমে খা না শয়তান। আর বালা তুইও যা, ওইদিকে যা, ওইদিকে নেমে খা। আর এখানে যে জলটা দেওয়া আছে টোটালি জলটা হচ্ছে ORS এর জল। আমি চাইবো যে এই জলটাই এরা খাবে যতক্ষণ জল খাবে। আমি গাইজ হচ্ছে ওই 6টা 6:30 নাগাদ ওদের খাঁচা থেকে টোটালি জল সরিয়ে দেবো। যেহেতু বেশিক্ষণ জল রেখে দিলে কি হয়, জলের ভেতরে পটি যায়, নোংরা যায়, অনেকটাই সমস্যা হয়। এর জন্যই গাইজ জলটা সরিয়ে দেওয়া, জল রেখে দিতে হয়। জল রেখে দিলে ওদের যখন ইচ্ছা তখন ওরা জল খেয়ে নিতে পারে, বাট আমি রাখতে পারি না, আমার ওই একটা সমস্যা হয়। তারপরে ধরো বাই চান্স নোংরা জল খেলো, তারপর সমস্যা হয়ে গেলো। আমাদের লাল শিরাটা কোথায়? লাল শিরাটা কি এসছে? আয় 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 আয়, এই দেখো লাল শিরাটা চলে এসছে। আয় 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 আয়। তাহলে লালশিরার এদিকে বীরনগরও কমপ্লিট হয়ে গেল। আগে যেহেতু একবারও বীরনগর থেকে বাড়ি এসছে, সেল করে দিলাম বীরনগরে, তারপরে ও বাড়িতে চলে আসলো গাইজ। তারপরে বগুলা তো প্র্যাকটিস করানোই আছে, এদিকে রূপদা তার দূর থেকে পর্যন্ত প্র্যাকটিস করানো আছে, একদম সমস্যা নেই। হাজরা খালফাল ওইদিকে দূর থেকে অনেক দূর পর্যন্ত প্র্যাকটিস করানো আছে। দেখো জল খাচ্ছে। আর ও বাড়ি এসেছে কখন বলো তো? ও বাড়ি এসেছে ওই 2:30 কি 3টে নাগাদ, ঠিক আছে। এখন ওই 4:30 মতন বাজে, 1.5-2 ঘন্টা হয়েছে ও বাড়ি এসছে গাইজ। তো আমার মনে হয়েছিল যে ও সকাল সকাল বাড়ি চলে আসবে, যখন আমি খাঁচা খুলতে আসবো তখন দেখবো আমাদের লালশিরা বাড়িতে চলে এসছে, বাট একটু লেট করলো, এটা একটা সমস্যা। আসো আসো, ও একদিন একটু টাইম কাটিয়ে নেয়, তারপরে ও বাড়ি আসে। ওর একটাই সমস্যা বলা যাবে না, ওটাই ওর তাকাত গাইস। একদিন ও স্টে করে নিলে কোথাও ও জোর পেয়ে যায়, ওর পুরো মাইন্ডে চলে আমার বাড়ি কোথায় ছিল, আমার বাড়ি কোন দিকে ছিল। তো এর জন্যই আমি লালশিরাটাকে ফিরে পেয়েছি। তো অনেক অনেক ধন্যবাদ তোমাকে লালশিরা। এরকম ওকে আমি প্র্যাকটিস করাতে থাকবো, যদি আমি প্র্যাকটিস না করাই মাঝে মাঝে তাহলে না ও ভুলে যাবে, তাতে ওর অনেকটাই সমস্যা হবে। যেহেতু ও সিঙ্গেল আছে, সিঙ্গেল ওকে আমি এই প্র্যাকটিসটাই করাবো, যেহেতু ও এই কাজে হুনার ওর একটু বেশি আছে গাইস। কি তুই এই সাইডে খাচ্ছিলি না, তোর গার উপর পাড়া দেবে তারপরে বুঝিস শয়তান। হ্যাঁ না, এই দেখি না, এদিকে না, না সর, এদিকে না, এই জায়গা, এই জায়গা খা, এই জায়গা খা, এই জায়গা খা, আয় আয় লালশিরা এদিকে আয়, না এই যে, এই যে দেখো সিঙ্গেল কাকা, ঠিক আছে। আর ওর যদি একটা জোড়া থাকতো, জোড়া টানে টানে একদম চলে আসতো গাইস। হ্যাঁ না, মানে ভুট্টা খা, পারবে না খেতে ও ভুট্টা, ভুট্টা অনেকটাই বড়। আর কটা খাবি, আর কটা খাবি? না না, নিচে দিয়ে দি। গাইজ আমাদের একটা ইম্পর্টেন্ট কাজ আছে, সেই কাজটা হচ্ছে আমাদের এই সাদাটা, এই সাদা গিরিবাসটার সাথে আমাদের এই চিনার জোড়া দিতে হবে। কিন্তু তোমাদের কি মনে আছে, আমি তোমাদের কিন্তু আগেও জানিয়েছিলাম আমাদের চেনার আমি জোড়া চেঞ্জ করব। আমাদের চেনার টোটালি জোড়া চেঞ্জ করে আমি দেবো ওই সাদা পায়রাটার সাথে, তাহলে সুন্দর বাচ্চা হবে। বালার বেবির, বালার বলি কেন, মোটা কালিয়ার বেবির পাওয়ারই আলাদা। তো আর খেতে দেবো না, কমপ্লিট কমপ্লিট। বেশি খেতে দিলে আবার খাবার ধরো হজম হলো না। রিও তুমি না না, এই যে এই যে এদিকে আসো, এদিকে আসো, ওই জায়গায় খাও, ওই জায়গায় খাও। এদিকে আসলে তোমার গার উপর পড়া দেবে এই শয়তানগুলো। এই শয়তানগুলো কিন্তু ভালো না অতটা, ঠিক আছে। লালশিরা তুমি দূরে দূরে থাকছো কেন? ও বুঝে গেছে ওকে একটু ধরবো গাইজ, এর জন্যই ও শুধু দূরে দূরে চলে যাচ্ছে, ঠিক আছে। ওকে বেশি ডিস্টার্ব করা ভালো হবে না, যেহেতু অনেকটা জার্নি করে এসেছে, অনেকটাই জার্নি করে এসেছে বলতে পারো তোমরা। আমি ভেবেছিলাম যে আজকে বিকালবেলা ভ্লগ বানাবো না, তো লালশিরাটার জন্য আমি ভ্লগ না বানিয়ে থাকতে পারলাম না। লালশিরাটা আমাকে সত্যি মুগ্ধ করে দিয়েছে, প্লাস সারপ্রাইজ দিয়ে দিয়েছে। তো এখন আপাতত এদের খাবার দাবার কমপ্লিট, এখন এরা একটু ঘুরে ফুরে বেড়াক, এদের জন্য একটু ভালো হবে। এখন এদের ঘরে ঢোকানোর না সময় হয়নি বন্ধুরা। আর আমি ওপরের ওইটা সারাদিন খুলে রাখি, আর খাঁচার সামনে দরজাটা সবসময় বন্ধ থাকে, যেহেতু আমাদের টার্কিগুলো ঘরের ভেতরে থাকে, এর জন্যই বন্ধ করে রাখা। উপরে ওইটাতে বেরোনো প্লাস ঢোকা অনেকগুলোরই প্র্যাকটিস হয়ে গেছে। আমাদের টার্কি দুটো কোথায় গেল দেখি, দেখেছো কোথায় টার্কি? ওই নিচে চলে গেছে, ওই দেখো নিচে কুড়ু কুড়ু করছে। আর তোমাদের কি খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে? দেখো নাপ্তাটা কুড় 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 করছে, মারামারি করছে। নাপ্তা সরম, ডিস্টার্ব করো না কাউকে। জল কি আছে? জলে নোংরা আছে গাইস, জলটা আমার চেঞ্জ করে দিতে হবে। এদেরও গুলগুন্ডির জল দিয়েছিলাম আমি, এক বোতল গুলিয়ে সবাইকে দিয়ে দিয়েছি। এই আমাদের তিতির পাখিদেরও দিয়েছি। তিতির পাখি দেখো জল খাওয়া দাওয়া করেছে, জল খেয়েছে, আবার স্নানও করেছে এক জলে, ঠিক আছে? তো সমস্যা নেই কোনো। আর কালকে শুরু হবে আমাদের সুন্দরী খাঁচা বানানো। সুন্দরী খাঁচা আমি ট্যাঙ্কির নিচে বানাবো, ট্যাঙ্কির নিচে পুরো ঢালাই দিয়ে বানাতে হবে, আচ্ছা ইট দিয়ে বানাতে হবে গাইস। তাহলে কী হবে বলতো, জল দিয়ে আমি পুরো পরিষ্কার করে দেবো, সুন্দরীরা কিছুক্ষণ বাইরে থাকবে, তারপরে আবার ওদের ঘরের ভিতরে ঢুকিয়ে দেবো, 10 মিনিটে পুরো শুকিয়ে টান টানা টান হয়ে যাবে। ওইদিকে দেখো আমাদের শের ডাকছে, আমাদের লাল শেরটা ডাকাটা কি করছে। বিবেকের বাড়ি যখন ছিল না এক ইঞ্চিও ডাকতো না বন্ধুরা, বাট এখন দেখো ওর ডাক ফুটেছে, ও কিন্তু খুব ডাকে। আমাদের বাড়ি ডাকে শুধুমাত্র, বিবেকের বাড়ি আমি রেখে আসবো এক ইঞ্চিও ডাকবে না। তো এখন আপাতত লাল শিরার কাটিংটা দেখো তোমরা, দেখেছো, জাস্ট অসাধারণ। আর এই লাল শিরাটা আমি কোথা থেকে এনেছিলাম বলো তো? একদম বেবি এনেছিলাম সায়নের বাড়ি থেকে। সায়নের বাড়ি আগে খুব সুন্দর সুন্দর এরকম টাইপের বাচ্চা হতো, বাট এখন না কালারটা অতটা এরকম আসে না বন্ধুরা। তো এইবার আমার ভ্লগটা শেষ করতে হবে, সবার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।